মুসলমানদের কবরটা যেভাবে থাকে সেভাবে কবরটা ওনারা হওয়া দরকার। এই জন্য ওনারা এই দাবিটা মেনে নিয়ে এই কাজ ওনারা করেছেন, আমাদের দেখতে পেয়েছি। আর সাথে সাথে বাকি যে আর কিছু দাবি আছে, যে কলেমার বিষয়টা, যে কলেমা ওনারা যে আমাদের মুসলমান হিসাবে যে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং আজানের দাবি আমরা পড়ি আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেটা ওনারা যাতে আর কোনো ইমাম মেহেদীর নাম যুক্ত না করেন, এটাও আমাদের সকলের দাবি। কবরটাকে যেভাবে ইসলামে মানে মর্যাদা দেওয়া হয়, ঠিক এর বেশি যেন বাড়াবাড়ি কেউ না করে, সেটাকে যেন পূজার স্থান বানায় না বানায়, এটা ওনাদের খেয়াল রাখতে হবে। স্বাভাবিক কবরের মতো যেমন রসুলের রওজা মোবারক আছে, সেখানে কেউ সিজদা দিতে পারে না, এখানে কেউ সিজদা জায়গা বানাবে না, এখানে কেউ তাওয়াফ করবে না, এরকম কোনো কাজ ওনারা করবে না, বরং এখানে এসে ওনারা কোরআন হাদিসের কথা শুনবেন এবং ইসলাম অনুসারী হবেন। ইসলামের জেলার দায়িত্বে আছি, আমার সাথে আরও আছেন আমাদের জামাত ইসলামের জেলা কমিটির সদস্য অধ্যাপক হেলাল উদ্দিন এবং আমাদের আছেন শরীফ সাহেব, আমাদের সাথে আছেন আমাদের অধ্যাপক কে মৈথিরা সাহেব সহ আমাদের আরও লোকাল নেতৃবৃন্দ আছেন, ইমাম সাহেবরাও আছেন। আমরা আজকে আমাদের এই দায়িত্বের জায়গা থেকে আমরা এখানে সরজমিনে আমরা এখানে কবরটা পরিদর্শন করলাম। পরিদর্শন করে যে আমাদের সকলের দাবি ছিল এই কবরটা হওয়ার পরে যে এটার সমতল কবরের যে রূপরেখা, সে কবরের মতো সমতলে কবর আনা হোক। ওনারা আমাদের স্থানীয় জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় ওনারা ওনাদের কবরটা, ওনার মায়ের কবর এবং ভাইয়ের কবরের সমতল এলাকায় ওনারা কবরটা এনেছেন, সেই জায়গায় কবরটা বর্তমানে আছে। এই একটা দাবি আমরা ছিল যে যাতে মুসলমানদের কবরটা যেভাবে থাকে সেভাবে কবরটা ওনারা হওয়া দরকার। এই জন্য ওনারা এই দাবিটা মেনে নিয়ে এই কাজ ওনারা করেছেন, আমাদের দেখতে পেয়েছি। আর সাথে সাথে বাকি যে আর কিছু দাবি আছে, যে কলেমার বিষয়টা, যে কলেমা ওনারা যে আমাদের মুসলমান হিসাবে যে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং আজানের দাবি আমরা পড়ি আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেটা ওনারা যাতে আর কোনো ইমাম মেহেদীর নাম যুক্ত না করেন, এটাও আমাদের সকলের দাবি। একজন ইমানদার হিসাবে ওনারাও এটা রক্ষা করবেন, যেহেতু ওনারা মুসলিম ধর্ম অনুসারী। এছাড়াও আমরা মনে করি ইসলামের মানে ধর্মের ব্যাপারে ওনারা এমন কোনো নতুন কিছু উদ্ভব করবেন না বা সংমিশ্রণ করবেন না যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক। আমরা মনে করি পরিপূর্ণভাবে ওনারা শরীয়ত মোতাবেক ওনারা ওনাদের কার্যক্রমগুলো ইসলাম ধর্ম অনুযায়ী ওনারা পরিচালনা করবেন, এটা বলে আমাদেরও দাবি। বাকিগুলো ওনারা মেনে নেবেন বলে ওনারা আশ্বস্ত করেছেন। আমরা মনে করি যে আমরা সকলেই এই এলাকায় বসবাস করি, কেউ আমরা এখানে শান্তি শৃঙ্খলা নষ্টের কোনো কাজ আমরা করব না। এখানে আমাদের গণতান্ত্রিক নিয়মতান্ত্রিক উপায়ে আমরা শান্তিপূর্ণভাবে সবকিছু করার পক্ষে, এবং আমাদের কমিটি যারা তারাও আছেন এবং আমাদের জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন সকল পর্যায়ে এইভাবেই আছেন এবং অন্যান্য দল আছেন এখানে, আমাদের জেলা ইমাম কমিটি, জেলা ইসলামী আন্দোলন, ইসলামী খেলাফত মজলিস সহ এবং রাজবাড়ী ব্যবসায়ী সে সকল মহলে যারা আছেন সকলে মিলে আমরা মনে করি যে ওনাদেরও এই আমাদের যে কোরআনের দাবি এবং হাদিস এবং ইসলাম অনুযায়ী ওনাদের যে কাজগুলো করা দরকার, এখানে কবরটাকে যেভাবে ইসলামে মানে মর্যাদা দেওয়া হয় ঠিক এর বেশি যেন বাড়াবাড়ি কেউ না করে, সেটাকে যেন পূজার স্থান বানায় না বানায়, এটা ওনাদের খেয়াল রাখতে হবে। স্বাভাবিক কবরের মতো যেমন রসুলের রওজা মোবারক আছে, সেখানে কেউ সিজদা দিতে পারে না, এখানে কেউ সিজদা জায়গা বানাবে না, এখানে কেউ তাওয়াফ করবে না, এইরকম কোনো কাজ এনারা করবে না, বরং এখানে এসে ওনারা কোরআন হাদিসের কথা শুনবেন এবং ইসলাম অনুসারী হবেন। আমরা সকল চাই জান্নাত পেতে, তাহলে এমন কোনো কাজ আমাদের দ্বারা না হয় যেটা আমাদের জন্য আল্লাহর শিরিক হয় এবং আল্লাহ জাহান্নামে যেতে, এমন কোনো কাজ আমরা করব না। আমরা ওনাদের কল্যাণ চাই, তাতে আজকে যিনি মাইয়েত নুরাল সাহেব, উনি যেন ওনার এই দুনিয়ার জীবনে যা আল্লাহ অপরাধ করেছেন সেগুলো আল্লাহ মাফ করে দেন এবং উনি জান্নাত পান। কিন্তু তাতে করে ওনাকে নিয়ে কেউ আর এরকম আমরা কিছু তাতে এখানে ওই ধর্মীয় বিধান সব কিছু হয় সেটা আমরা চাই, দাবি করি।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, সেটা হলো যে একটা সংবাদ সম্মেলনে বলছিলেন যে যদি তাদের দাবি দাওয়া মেনে না নেওয়া হয় আজকে শুক্রবার সদরে এবং গোয়ালন্দতে বিক্ষোভ করবে এবং পরবর্তী শুক্রবারে মার্চ ফর গোয়ালন্দ করবে।
আপনাদের যে আলটিমেটাম ছিল
এই কর্মসূচির বিষয়ে আসলে আপনারা এখন কি করবেন এই বিষয়টা আমরা একটু
এটা আমাদের গতকাল আমরা বসছিলাম, সেখানে সিদ্ধান্ত হয়েছে যে যেহেতু তারা কবরটা তাদের দাবি অনুযায়ী তারা সমতল ভূমিতে এনেছে, কাজেই আমাদের যে মিছিলের কর্মসূচি আগের থেকে বিভিন্ন উপজেলাগুলোতে দেওয়া আছে, এগুলো আসলে এই মুহূর্তে আবার মাইকিং করে ফেরত আনা কষ্ট, কাজে ওগুলো হবে। আর গোয়ালন্দের বিষয়টা আমরা আলোচনা করেছি, যেখানে যেহেতু মাইকিং হয়ে গেছে এখানে কর্মসূচি হবে, তবে আমরা চেষ্টা করব যাতে কোনো মিছিল আকারে না হয়।
আগামী শুক্রবারে যে মার্চ,
আর ওইটা আর বাকিটা সব স্টপ বন্ধ হয়ে যাবে। বাকি কর্মসূচিগুলো মার্চ ফর যে গোয়ালন্দ, এটা স্থগিত ঘোষণা করা হয়েছে।
ইমান আকিদা কমিটি।
আর ওই যে বাড়ি ঘরে একটু বলে রাখতে হয়, সংবাদ সম্মেলনে আমাদের একটা ভাই ইমাম কমিটির সেক্রেটারি, উনি একটু আসলে ওই কথাটা আমাদের জন্য, এটা সকলের বক্তব্য না, উনি হয়তো প্রসঙ্গ কথাটা বলে ফেলেছেন। আসলে এটা ওনার বাস্তবে আমরা কেন বাড়িঘর নিশ্চিহ্ন করে যাবো, কাছ থেকে করার কারণ তো আইন শৃঙ্খলা বাইরে চলে যায়, এটা একান্তই ব্যক্তিগত প্রপার্টি, আমরা কেন ভাঙতে যাবো, তাই না? কোনো সম্পদ কোনো মাজার ভাঙার সরকারি ডিভিশন হাইকোর্টের রুল আছে, ভাঙা যাবে না এই মুহূর্তে, এগুলো করা উচিত না। হয়তো ওনার থেকে উনি বলে ফেলেছেন, হয়তো এই কথাটা ওনার মনের কথা বা এই ধরনের কোনো কাজ উনি করবেন না, বা আমরা কেউ এই কাজ করবো না আশা করি, এই জন্য চিন্তা আমরা করি না।
তো আপনাদের কি সব দাবি দেওয়া এগুলো মেনে নেওয়া হয়েছে?
আমাদের স্যার
অর্থাৎ আপনাদের যে প্রোগ্রামগুলো আছে পুরো প্রোগ্রাম।
সব দাবি না, একটা দাবি তো আমরা দেখলাম, বাকিগুলো আমরা ওনাদের কাজে দেখবো যে ওনারা এই কালেমাটা ওনারা মানে
পরবর্তীতে বিষয়টা অবজারভেশনে রাখবেন, তার উপরে ভিত্তি করে আপনারা পরবর্তী ডিসিশন।
জি জি মানে কালেমা এবং আজান দুইটা, আর অন্যান্য যেগুলো আছে ওনারা খেয়াল করবেন।
আমার স্যারের কাছে প্রশ্ন ছিল, আপনি তো ইমান আকিদা কমিটিতে ছিলেন, আপনারা যা দেখলেন তাতে কি আপনাদের সন্তুষ্ট বা আপনাদের যে দাবি দেওয়া ছিল সেটা পূরণ হয়েছে কিনা?
আমি একটা কথা বলি। আমি বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে অ্যাডভোকেট সাহেব অনেক কথা বললেন, অনেক কথা বললেন, তার সাথে আমি এই একমত। আমাদের কথা হলো, আমাদের বিচ্ছিন্নভাবে কোনো কথা বলার নিষেধ। গোয়ালন্দ উপজেলা ইমান ও আকিদা যে রক্ষা কমিটি আছে, এই কমিটি প্রতিদিন আমরা মিটিংয়ে বসি, আমরা প্রতিদিন এইটার উপর সিদ্ধান্ত নেই। এই সিদ্ধান্তের উপর ব্যক্তিগতভাবে কিছু বলা নিষেধ। আমি ব্যক্তিগতভাবে ওসি সাহেব আমাকে টেলিফোন করছেন, নুর ইসলাম সাহেবের কথা বলে আমি এসেছি, আমি দেখলাম, কালও আমি দেখছি, কালও আমাদের লোকজন ছিল, তারপরে আমরা মিটিংয়ে বসছি। আমাদের পুরা গোয়ালন্দ উপজেলা ইমান আকিদা রক্ষা কমিটি কি সিদ্ধান্ত, আজকে আপনারা মিটিংয়ে থাকবেন এবং সেখানে আমাদের সিদ্ধান্তগুলি শুনবেন।
আচ্ছা, দর্শনার্থী হিসেবে আপনি এখানে দর্শনার্থী হিসেবে আসছেন, তো আপনাদের দাবি মূলত মোট 5টা।
আপনি যে প্রতিবেদন দেখছেন এটা কি
সেটা হলো নাম পরিবর্তন, পাশাপাশি হলো কবর সমতল ভূমিতে আনা, আর একটা হলো রং পরিবর্তন, আর দুইটা হলো নতুন করে যেটা আসলো সেটা হলো আজান,
রং পরিবর্তন?
আজান কালেমা।
কালেমা।
এই আধার কার্ড নতুন আসে না, আজই ছিল।
সরি, পাঁচটার মধ্যে আসলে কয়টা মানা হয়েছে বা এটা দৃশ্যমান কি আছে আপনি?
দাবি আরো আছে, দাবি আরো আছে।
হ্যাঁ,
এগুলো আপনারা আমার সিদ্ধান্তগুলো আমি ব্যক্তিগত বলবো না, কালকে সিদ্ধান্ত হয়েছে সেই দাবিগুলো আজকে পাঠ করা হবে।
আচ্ছা, দর্শনার্থী হিসেবে কয়টা দাবি তারা পালন করছে এখন?
এটা আমি বলবো, আমার প্রতিক্রিয়া বলবো না, এখানে কোনো স্কোপ নেই ব্যক্তিগত প্রতিক্রিয়া ব্যক্ত করা।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.